এই মিয়া, কৃষ্ণ হলো একটা লুচ্চা, দশটা বিয়া করছে, ষোলো হাজার মায়ের লোকের লোকের থাকছে, কথা বুঝেন নাই?
এমন কোন বাংলাদেশের বুকে কোনো বাউল জন্ম হয়নি কৃষ্ণ তত্ত্ব অবগত ছাড়া ওদের বাউল গান চলেছে। ভগবান কৃষ্ণকে বলেছে লুচ্চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমার লাইভে আসার কোনো ইচ্ছা ছিল না, তারপরে আসতে হলো।
shantir katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি নতুন এসেছি, সবাই ভিডিওটিকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। এই মহিলা বলেছে শ্রীকৃষ্ণ নাকি লুচ্চার, তা ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নাকি লুচ্চার, এই কথা বিস্তারিত আলোচনা করা হবে। শান্তির বার্তা চ্যানেলের মালিক আজ বিস্তারিত আলোচনা করবে, আপনারা একটু মনোযোগ করে দেখবেন বা শুনবেন।
প্রিয় দর্শক, shantir katha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা শুনলেন ওই মহিলার কথা, আর যিনি এই চ্যানেলের মালিক shantir katha, তিনি নতুন চ্যানেল খুলেছেন এবং তিনি চ্যানেলে কাজ করবেন, উনি শাস্ত্র তত্ত্ব নিয়ে আলোচনা করবেন। যাই হোক, আমি ওনার হয়ে আজকে দু চারটি কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আসলে কৃষ্ণ ভগবান কোনো লুচ্চার নয়। কৃষ্ণ ভগবানকে পাওয়ার জন্যে গোপীগণ এবং অষ্টসখীগণ, তারপরে তার যে পাঁচজন স্ত্রী ছিল, তারা তপস্যা করেছিলেন। যে ভক্ত বৎসল ভগবান, সে তো ভক্তের কামনা পূর্ণ করবেই, কিন্তু সেই দিকটা যদি আমরা না জানি, উল্টাপাল্টা বকে চলি, তাহলে কি আর কৃষ্ণ তত্ত্ব সম্বন্ধে কিছু জানা যাবে? কৃষ্ণ কথা ছাড়া যেমন বাউল গান হয় না, আর কৃষ্ণ কথা ছাড়া যেমন ভক্তি হয় না, ঠিক তেমনি আমরা জগতে যা কিছু করেছি সবই কিন্তু কৃষ্ণ বিনা হয় না। কারণ কৃষ্ণ হচ্ছে আমাদের এই যে মহৎ কার্যের একজন পরম পুরুষ। সেই মহৎ কার্যকে সাধন করতে কৃষ্ণ ভক্তি সকলকেই করতেই হয়। সে যত মুনি ঋষি হোক আর সে যত বড়ই সাধক হোক, কৃষ্ণ ভক্তি ছাড়া কিন্তু তার কোনো উপায় নেই। আজকে আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্য, আমরাও কিন্তু পরোক্ষভাবে কৃষ্ণ নাম জপ করি, কেননা আমরা বিষ্ণুর আসল নাম জপ করি। তাই কৃষ্ণ বিনা কখনো ভক্তি সম্ভব নয়, আর কৃষ্ণ লুচ্চার নয়।
ভগবান শ্রীকৃষ্ণ লুচ্চার নয়, তিনি ভগবান। সবাই শ্রীকৃষ্ণকে সম্মান করে এবং শ্রদ্ধা করে।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, বিষ্ণুর অবতার।
বিষ্ণুর অবতার। তিনি কি করে লুচ্চার হলেন?
তিনি কি করে লুচ্চার হতে পারেন?
তিনি লীলা করেছেন।
তিনি লীলা করেছেন বৃন্দাবনের গোপীদের সঙ্গে, একশো আট জন গোপী।
সনাতন ধর্মের লোক যারা, তারা আমার উপর রাগ করবেন না। পালাগানের আসরে অনেক কথা হয়, দু এক কথা এদিক সেদিক হতে পারে, হওয়াটাই স্বাভাবিক, আপনারা মনে কিছু নেবেন না।
নমস্কার, আমরা আর এই ভিডিওটাকে লম্বা করছি না। এই মহিলাটি ভুল স্বীকার করলো। সবাই দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।